শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব একটি সরল অঙ্ক। এই সরল অঙ্কের মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে সরল অঙ্কটার মধ্যে একটি ভাগ অঙ্ক থাকবে, যেটাকে আমরা দশমিকের ভাগ করব। দেখো, এখানে রয়েছে ব্র্যাকেট। আমরা জানি সরল অঙ্কের মধ্যে যদি কোনো ব্র্যাকেট থাকে, বন্ধনী থাকে, তাহলে সেই বন্ধনীর কাজটাকে আমাকে আগে করতে হবে। তার মানে এই যে বারো, আমি নিচে রাব করছি, দেখো বারো দশমিক পাঁচ, এটাকে দুই দিয়ে গুণ করব। পাঁচ দুগুণ দশের শূন্য, আই থাকে এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, আর দুই একে দুই, দুইশো পঞ্চাশ দশমিক বসাই নিয়ে আমরা এক ঘর পরে দশমিক, দশমিকের গুণ অঙ্কে দশমিকটা গুণে গুণে বসাতে হবে, এক ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক। অর্থাৎ দেখো এই পঁচিশ, এটাও যা পঁচিশ দশমিক শূন্য শূন্য, এগুলোও তাই। অর্থাৎ দশমিকের পর যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যর আর দাম নাই। তার মানে আমরা এটা কত পেয়েছি? পঁচিশ পেয়েছি। দেখো এই দুটো গুণ করে পেয়েছি এটা, দশমিকের পর শূন্যগুলোর দাম নাই, শূন্যগুলোকে বাদ দিলাম, আমরা কত পেলাম? পঁচিশ ভাগ চার, ভাগ চার। এখন আমরা কি করব? এখন আমরা এই চার দিয়ে এই পঁচিশকে ভাগ করব। কিভাবে? দেখো চার দিয়ে পঁচিশকে ভাগ করব। এই যে চার লিখলাম, চার দিয়ে পঁচিশে ভাগ, চার দিয়ে দুইকে ভাগ করা যায় না, চার দিয়ে পঁচিশকে ভাগ করব, চার ছয় চব্বিশ, বিয়োগ করে পেলাম এক। ভাগ শেষ এখানেই হতো, কিন্তু আমরা এটাকে দশমিক করব, কারণ এখানে উত্তর লিখতে হবে। দেখো এই দশমিকের দশমিক দিলাম, দশমিকের বদলে একটা শূন্য নেওয়া যায়, দশমিকের বদলে এখানে কত হবে? শূন্য হবে। এবার চার দিয়ে দশকে ভাগ করব, চার দুকোনো আট, বিয়োগ করলে দুই। ওই যে বলেছি দশমিকের বদলে একটা শূন্য নেওয়া যায়, দশমিক এখানে দেওয়া আছে, তাই দশমিকের বদলে আমরা এখানে একটা শূন্য নেব। এবার চার দিয়ে বিশেক ভাগ করব, চার পাঁচে বিশ। উত্তর কত পেলাম? ছয় দশমিক দুই পাঁচ। Thank you.